তারা ছাড়া এই ব্যাপারে মন্তব্য করাটা খুব মুশকিল। একটা কোনো সৎ উদ্দেশ্যেই, মহৎ উদ্দেশ্যেই শিবিরটা হচ্ছিল। তারপরে যদি কারুর কারুর কোনো অসুবিধা হয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে কেন হয়েছে এটা তো শুধু রাজনৈতিক তরজা দিয়ে হবে না, এটা চক্ষু বিশেষজ্ঞ যারা তারা দেখে বিস্তারিতটা বলতে পারবেন। এই নিয়ে কোনো মন্তব্য করছি না।
আর একটা বিষয় হচ্ছে, মহুয়া মৈত্রকে নিয়ে আবার একটা অভিযোগ উঠছে যে তিনি জাতীয় মহিলা কমিশনের বিরুদ্ধে একটি মন্তব্য করেছেন, তারাও সুমোটো কগনিজেন্স নেবে জানাচ্ছে।
আরে মহুয়াকে এত মানে এরা ভয় পায়, মহুয়াকে এতটা গুরুত্ব দেয় যে এর আগে লোকসভা থেকে মহুয়ার কণ্ঠরোধ করার জন্য মহুয়াকে বার করে দেয়া, একতরফা কোনো ন্যায় বিচার না করে এজেন্সি লাগানো, এত সব করার পরও কৃষ্ণনগরের মানুষের ভোটে আবার মহুয়া সংসদে ফিরে গিয়েছে, লোকসভায় ফিরে গিয়েছে শুধু নয়, আবার প্রধানমন্ত্রীকে তার মুখোমুখি হওয়ার ভয়ে পালিয়ে যেতে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মহুয়াকে Target করে এরা একটু সব করবে। যে মহুয়াকে হারাবার জন্য ওর কেন্দ্রে দুবার গেছিলেন নরেন্দ্র মোদী, হারাতে পারেননি, আর লোকসভায় মহুয়া বক্তৃতা করতে উঠে দাঁড়ানোর পর সেই শখ সহ্য করতে না পেরে নরেন্দ্র মোদীকে পালিয়ে যেতে হয়। ফলে তার শাখা সংগঠন, গণসংগঠন, সরকারি এই দলদাস কমিশনগুলো তার হয়ে একটু কাজকর্ম করবে, তো স্বাভাবিক।
বলছি কুণালদা, এই সমুদ্র সাথী প্রকল্প মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, একটা বিতর্ক উঠছে যে মানে কথা ছিল যে 2 মাস সমুদ্রে যাওয়া যায় না সেখানে একটা 5,000 টাকা করে দেওয়া হবে, কিন্তু প্রচুর মৎস্যজীবীরা জানাচ্ছেন যে প্রকৃত মৎস্যজীবীদের হাতে এটা পৌঁছচ্ছে না।
না, একটা প্রকল্প শুরু করতে গেলে কিছু এরকম ধরনের কারোর এটা মনে হতে পারে, কিন্তু বিষয়টা আদৌ তা নয়। যথাযথ সমীক্ষা করে সেই জায়গায় সমুদ্র সাথী প্রকল্প চালু হচ্ছে, কারণ যাতে মৎস্যজীবীরা যে 2 মাস সমুদ্রে যেতে পারেন না, আর্থিক অনটনে যাতে না পড়েন, মুখ্যমন্ত্রী প্রজেক্টটা করে দিয়েছেন। ফলে আগে মৎস্যজীবীদের দেখুন এত বছর ধরে চলে এসছে, মৎস্যজীবীদের কোনো একটা পরিচয়পত্র পর্যন্ত ছিল না, সেগুলো পর্যন্ত নথিভুক্ত মৎস্যজীবী পরিচয়পত্র, এই সব প্রসেসটা এখন প্রশাসনকে করতে হচ্ছে। ফলে হঠাৎ যদি কারোর মনে হয় যে এটা এই ওটা ওই, কেউ রাজনীতির জন্য রাজনীতি করেন, কেউ অভিযোগের জন্য অভিযোগ করেন, আবার কারোর ক্ষেত্রে যদি কোনো ন্যায্য অভিযোগও থাকে, প্রশাসন সেগুলো দেখছে। আগে এত বছর ধরে মৎস্যজীবী পেশায় ক বছর আছেন, ক প্রজন্ম আছেন, কখনো কেউ ভেবেছে মৎস্যজীবীদের জন্য যে তাদের একটা সচিত্র পরিচয়পত্র হোক, তারা বৈধ মৎস্যজীবী সেই জায়গাটা আসুক? কখনো মনে হয়েছে যে তারা সমুদ্রে যেতে পারবেন না বলে তাদের আর্থিক সাহায্য দেওয়া হোক? এগুলো তো মমতা ব্যানার্জির প্রশাসন করছে। ফলে শুরুর সময় যদি কোথাও কারুর কোনো কিছু মনে হয়ে থাকে, একটু সময় দিন, সব ঠিক হয়ে যাবে।
আর বলছি, বর্ষা তো সবে এসছে, কিন্তু বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই ডেঙ্গির খবর পাওয়া শুরু হয়েছে।
জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ।
দেখুন, এই ডেঙ্গি বিষয়টা রাজ্য সরকার, পুরসভা কড়া হাস্তে মোকাবিলা করছে, কিন্তু সেখানে আমার, আপনার, আমাদের সবার কিছু করার আছে। আমি থাকবো ছতলার ফ্ল্যাটে, আমার গাছের টবে, আমার তমুকে জল জমে থাকবে, এটা কি করে সরকার বা প্রশাসন, পুরসভা, পঞ্চায়েত কিভাবে যাবে? সামগ্রিকভাবে পুরসভা, পঞ্চায়েত নজরদারি করছে, ক্যাম্পেন করছে, কিন্তু নাগরিকরা আমরা সবাই যদি সচেতন না হই, নিজের নিজের ব্যক্তিগত মালিকানার এলাকায় যদি